আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। দর্শক, একটি ঈদ পার হতে না হতেই চলে এসছে আরেকটি ঈদের হাতছানি। ঈদুল ফিতর উদযাপন করেছি কিছুদিন আগে, কিন্তু এখন আমরা সামনে আমাদের আরেকটি ঈদ চলে আসতেছে, সেটাই হচ্ছে ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে উপলক্ষ করেই দেশের বিভিন্ন প্রান্তে ছোট বড় মাঝারি এবং এমনকি ক্ষুদ্র সব ধরনের খামারিরা গরু মোটা তাজা করে তৈরি করতেছেন সামনে ঈদে বিক্রি করার উপলক্ষে। তো সেই বিক্রি করার উপলক্ষে গরু তৈরি করেছেন মুন্না এগ্রো। তো এই মুন্না এগ্রোটি হচ্ছে ঢাকা জেলার আশুলিয়া থানার পাবনা টেকে অবস্থিত। তো এই মুন্না এগ্রোর ভিডিও আমি আপনাদেরকে এর আগেও দেখিয়েছি এবং আজকে এই কুরবানির ঈদ উপলক্ষে মুন্না এগ্রোর যে তুইন ভাই আছে, তুইন ভাই কি ধরনের কয়টি গরু মোটা তাজা করেছেন এবং এগুলো কি খাইয়ে ধুষ্টপুষ্ট করে তুলেছেন আগামী এই সামনে আমাদের যে ঈদুল আজহা আসতেছে, ঈদুল আজহায় বিক্রি করার জন্য। তো কয়টি গরু, কয়টি ষাঁড় গরু আহ মোটা তাজা করেছেন এবং ধুষ্টপুষ্ট করে তুলেছেন এই ঈদুল আজহায় বিক্রি করার জন্য, সেই গরুগুলি আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং এই গরুগুলোর দাম সম্পর্কে এবং এগুলো কিভাবে বিক্রি করবেন, উনি কেজিতে বিক্রি করবেন নাকি আহ হাঁসকা আস্তা গরু বিক্রি করবেন, সেই রেট আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। এবং এই খামারে যেই বড় বড় গরুগুলো আছে দাম দর আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং বাকি গরুগুলো সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব। তো দর্শক, আপনারা আমার সঙ্গে থাকেন এবং পুরা ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। চলুন আমরা সেই গরুগুলো দেখি। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো মাশাআল্লাহ, কুরবানির জন্য তো গরু ভালোই মোটা তাজা করাইছেন।
হ্যাঁ ইনশাল্লাহ করি তো, আমরা প্রত্যেক বছরই রেডি করি গরু।
তো এবার কয়টা গরু আছে মোটা তাজা করছেন?
গরু আছে এই বছর তো বেশি নাই, তিরিশটা গরু আছে।
কয়টা? তিরিশটা।
জি,
তো তিরিশটা গরু, এগুলো কি জাতের গরু?
এগুলো আছে দেশি গরু, আমাদের ম্যাক্সিমাম গরুই দেশি, আর আছে কিছু হলো হলস্টেইন ফ্রিজিয়ান।
সব ষাঁড় গরু, দেশি গরু না? খুব সুন্দর সুন্দর গরুতে এবার তৈরি করছেন আপনারা।
জি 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 জি।
তো যাই হোক, এই গরুগুলো এই কুরবানিতে বিক্রি কিভাবে করবেন? কেজিতে বিক্রি করবেন নাকি এগুলো আস্তা বিক্রি করবেন?
যদি কেউ লাইভ ওয়েটে নিতে চায় তাহলে লাইভ ওয়েটও দেওয়া যাবে, আর যদি কেউ ঠিকা নিতে চায়, ঠিকা তো মানুষ এই কোরবানির সময় বেশি নেয়, তো ঠিকাও দেওয়া যাবে। যে যেভাবে কাস্টমার যেভাবে চায় সেভাবেই দেওয়া যাবে।
আচ্ছা, এই যে এই গরুটা আমি দেখতেছি, খুব সুন্দর একটা গরু।
জি, পাকড়া।
এই হ্যাঁ, এই এই গরুটা এটা ওয়েট কেমন আসবে? এটা
এটা লাইভ ওয়েট আসবে সাড়ে চারশো কেজি প্লাস মাইনাস।
সাড়ে চারশো কেজি প্লাস মাইনাস।
জি জি।
তাহলে কেজি কত করে ধরবেন?
লাইভ ওয়েট আমরা বিক্রি করতেছি সবচেয়ে কম দামি চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা কেজি। তাহলে তুহিন ভাই, এই গরুটা আপনার লাইভ ওয়েট কেজি নিচ্ছেন চারশো সত্তর টাকা ধরবেন, আর হচ্ছে আস্তা নিলে দুই লক্ষ চল্লিশ হাজার ধরবেন।
চারশো সত্তর। জি, দুই লক্ষ চল্লিশ। কাস্টমার আসলে হয়তোবা যদি একটু অনার করা যাবে, একটু অনার করা যাবে।
কাস্টমার আসলে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি জি।
তো দর্শক, এই যে এই গরুটি দেখতেছেন, ষাঁড় গরু, অনেক সুন্দর একটা গরু, কালো কালার, কালোর উপরে সাদা ছাপ আছে। গরুটি অনেক সুন্দর দেখতে এবং এই গরুটি উনি চারশো সত্তর টাকা কেজি লাইভ ওয়েট, আর এমনি আস্তা গরু কিনলে দুই লাখ চল্লিশ হাজার। এর মধ্যে কিছু ডিসকাউন্টও পেয়ে যাবেন যদি আমার ভিডিও দেখে আপনারা আসেন। তো দর্শক, এটা হচ্ছে এই গরুটি দেখলাম। আরেকটি গরু আমি দেখতেছি, এই যে এই গরুটি, এই গরুটি অনেক সুন্দর একটি গরু, একবারে চঞ্চল প্রকৃতির, কিন্তু গরুটি একবারে সুটাম দেহের অধিকারী, খুব সুন্দর, একবারে চকচকে চেহারা।
চঞ্চল প্রকৃতির একটা গরু।
তো তুহিন ভাই, এটা কি দামে? একই একই রেট, চারশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকা কেজি।
একই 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 দাম, সাইজও হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর। এটা সাইজও এক,
আর আর এটা যদি সাইজ ওয়াইজ নিতে যাই তাহলে কত ধরবেন? এটা ওরকমই দুই লাখ চল্লিশ।
ওই ওই ওরকমই দাম, দুই দুইশো দুই দুই লাখ চল্লিশ।
এটা ওয়েট কতটুকু আসতে পারে?
এইটা চার সাড়ে চারশো এরকমই এরকমই লাইভ।
চারশো সাড়ে চারশো কেজি। তো দর্শক, এই গরুটি অনেক সুন্দর, দেশি জাতের একটি গরু, একেবারেই লাল, লালচে কালার, অনেক সুন্দর একটা গরু। আর এরপরে আসতেছি আমি এই যে আরেকটি গরু, এটি হচ্ছে একেবারে লাল, এটি শান্তশিষ্ট স্বভাবের একটি গরু। তো এটাও কি ওই চারশো সত্তর টাকা?
জি জি, এগুলো দাম সব একই।
তো দর্শক, এখানে যে গরুগুলো আমি দেখাবো আজকে সবগুলোই চারশো সত্তর টাকা লাইভ ওয়েট কেজি দরে বিক্রি হবে। এবং আপনারা যদি আস্তা গরু নিতে চান কেজি ওয়েট ছাড়া, লাইভ ওয়েট কেজি ছাড়া, তাহলে এই গরু এই গরুটি কত ধরবেন?
এটা দুইশো তিরিশ, দুই লক্ষ।
এটা দুই লাখ তিরিশ হাজার টাকা। এটার ওয়েট কত আসতে পারে?
এটা চারশো তিরিশ চল্লিশ এরকম।
চারশো তিরিশ কেজির মতো ওয়েট আসবে। এটার দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম। তো দর্শক, এরপরে আমি যে গরুটি দেখাবো, এই যে এই গরুটি, এই গরুটি অনেক সুন্দর এবং এই খামারের মধ্যে সবচেয়ে সুন্দর গরু এটি। তো এই গরুটি আমি এটার কথায় পরে আসতেছি। আরেকটি গরু এই যে শুয়ে আছে, এই গরুটি আহ এই গরুটি এটিও একটি সুন্দর গরু একেবারেই। আহ ভাই, এটা বয়স কেমন এই গরুগুলো?
এগুলার বয়স হবে দুই বছর, দুই বছর আড়াই আড়াই বছর এইরকম।
দুই বছর। দাঁতে দাঁতে কত? দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত, দুই দাঁত আছে, চার দাঁত আছে, সবগুলো না, চার দাঁতও আছে, দুই দাঁতও আছে।
সবগুলো সবগুলোই? আচ্ছা, এইটা কয় দাঁত?
এটা দুই দাঁত আছে।
দুই দাঁত।
জি।
আচ্ছা, এইটা ওয়েট কেমন আসবে?
এটা সাড়ে চারশো কেজি।
সাড়ে চারশো।
জি,
এটা কি ওই সেম ওগুলোর দামেই?
দাম সেম দাম।
দাম সেম। আচ্ছা দর্শক, সেম দাম এইটারও। তো এই গরুটা যেহেতু এই খামারের মধ্যে সবচেয়ে সুন্দর এবং ধষ্টপুষ্ট। এটার বিবরণটা আমি আপনাদেরকে একটু পরেই দিচ্ছি। তো দর্শক, এরপরে আমরা আসি এই গরুটাতে। এই গরুটি একটু চঞ্চল প্রকৃতির, কিন্তু গরুটি অনেক সুন্দর, শিংগুলো অনেক সুন্দর, আপনারা দেখেন।
এটা গির জাতের গরু।
আহ গিরি জাতের গরু এটা। তো এটার ওয়েট কত আসতে পারে তুহিন ভাই?
এটার ওয়েট হবে সাড়ে তিনশো কেজি।
সাড়ে তিনশো। এটার দাম কত রাখছেন?
জি, চারশো সত্তর টাকা লাইভ ওয়েট।
চারশো সত্তর কেজি, চারশো সত্তর টাকা তো লাইভ ওয়েট।
জি জি।
আপনারা আস্তা গরুর কত রাখবেন?
আজকে বিক্রি করবো হলো এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। তো দর্শক, এক লক্ষ আশি হাজারে এই গরুটি আসলে অনেক সুন্দর একটি গরু।
ঠিক।
তো আপনাদেরকে ভালো লাগবে, আপনারা এখানে এসে সরাসরি দেখে আপনারা গরু নিতে পারেন। এবং এরপরে আমি আরেকটি গরু আপনাদেরকে দেখাচ্ছি। এটিও, এটি কি জাতের গরু ভাই?
এটা দেশি গরু।
এটি দেশি গরু।
জি জি।
দেশি গরু, এই গরুটা অনেক সুন্দর এবং এই খামারের মধ্যে হয়তো এটি তৃতীয় পর্যায়ে এই গরুটি আছে। বত্রিশটি গরুর মধ্যে তৃতীয় পর্যায়ে এই গরুটি আছে। এই গরুটির আহ ওয়েট কতটুকু হবে ভাই?
এটা চারশো কেজি হবে।
চারশো কেজি।
জি।
তাহলে এটার আস্তার দাম কত রাখছেন?
এটা দুই লক্ষ।
দুই লক্ষ।
জি,
তো দর্শক, এই গরুটি দুই লক্ষ টাকায় আপনারা নিতে পারবেন। আর আসন্ন কুরবানি উপলক্ষে আমার ভিডিও দেখে আসলে তুহিন ভাইয়ের কাছ থেকে আপনারা কিছুটা হলেও ডিসকাউন্ট পাবেন।
কিছু অনার হবে।
তো এরপরে যে গরুটি আসতেছে, এই যে এই গরুটি, এই গরুটি হচ্ছে, এই গরুটি অনেক সুন্দর। তো দর্শক, আপনাদেরকে কি বলবো, এই শেডের মধ্যে এই পাশে যে গরুগুলি আছে সবগুলি গরুই অনেক সুন্দর এবং আপনাদের এই গরুগুলি দেখলে অবশ্যই পছন্দ হবে এবং গরুগুলি আপনারা আহ অনায়াসেই এই মুন্না এগ্রো থেকে কিনতে পারেন এবং আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশনে খামারের অ্যাড্রেস দেওয়া থাকবে, তুহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে তুহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আমার চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে গরুগুলো কিনতে পারেন। তো দর্শক, তুহিন ভাই, এই এই গরুটি আপনি কত দাম রাখছেন? এটা
এটাও দুইশো, দুই লাখ।
দুই লাখ।
জি।
এটার ওয়েট কত আসবে?
এই এটা ওয়েট হবে চারশো, চারশো কেজি।
চারশো কেজি।
জি।
তো দর্শক, এটার ওয়েট চারশো কেজি। এরপরে আমি যেটাতে আসবো, একবারে লাস্ট, এই সাইডের লাস্টে গরু, এটি এই শেডের মধ্যে দ্বিতীয় নাম্বারে আছে। এই গরুটি ভাই, এটার ওয়েট কেমন আসবে?
এটা চারশো কেজি প্লাস আছে, বিশ তিরিশ কেজি এরকম।
চারশো কেজি প্লাস। এটা এটার দাম কত রাখবেন?
এটা দুইশো চল্লিশ।
এটা দুই লাখ চল্লিশ। তো দর্শক, এটি কালো একটি ষাঁড় গরু, কালোর সঙ্গে একটু লালচে কালার আছে, আর গরুটি দেখতে অনেক সুন্দর। তো দর্শক, আপনারা এই গরুটিও নিতে পারেন। এই গরুটির দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা আস্তা নিলে। আর যদি কেজি লাইফ ওয়েট হিসেবে নেন তাহলে এই গরুটি চারশো সত্তর টাকা কেজিতে আপনারা পাবেন এখানকার সবগুলো গরু।
তো মুন্না ভাই, আমি বলেছিলাম যে একবারে লাস্টে আপনার এই খামারে যে সবচেয়ে বড় গরু সেটি আমি বিবরণ নিব। তো ভাই, এই গরুটার বয়স কত?
এটা বয়স আছে আমাদের খামারে এক বছর।
এক বছর।
জি।
দাঁতে চার দাঁত।
এটা চার দাঁত। জি।
এটার ওয়েট কত হবে?
এটা ওয়েট হবে চারশো সত্তর কেজি।
চারশো সত্তর কেজি।
জি।
মানে আপনি এই গরুটাকে এক বছর ধরে লালন পালন করতেছেন, আর চারশো সত্তর কেজি ওয়েট হবে এটার।
লালন পালন করছি। জি। জি।
এটা তো ওই চারশো সত্তর টাকা কেজি হিসাবে।
লাইভ ওয়েট। জি জি।
আর এটা আপনি আস্তা হলে কত দাম রাখবে?
এটা যদি আস্তা কেউ নিতে চায় তাহলে এটার দাম পড়বে আড়াই লক্ষ টাকা।
আড়াই লাখ টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি।
দর্শক, এই এই গরুটির বিবরণ আমি সবার শেষে আপনাদেরকে দিতে চাইছিলাম। তো এই গরুটি হচ্ছে এই খামারে যে তিরিশ থেকে বত্রিশটি গরু আছে তার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর এই গরুটি। গরুটির দাম হচ্ছে আড়াই লক্ষ টাকা। যদি আপনারা আমার ভিডিও দেখে আসেন গরুটি কিনতে তাহলে কিছু অবশ্যই ডিসকাউন্ট পাবেন। তো দর্শক, এই গরুটি এই খামারের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একটি গরু। তো আপনারা এই মুন্না এগ্রোতে গরু কিনতে আসলে এই মুন্না এগ্রোর অ্যাড্রেস আমি আমার ডিসক্রিপশনে এবং মোবাইল স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা এখান থেকে নিয়ে আপনারা এই খামারের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা গরুগুলো কিনতে পারবেন। তো দর্শক, এটি হলো এই মুন্না এগ্রো বর্তমানে দুই হাজার চব্বিশ সালের কুরবানির ঈদের তৈরি করা সবচেয়ে বড় গরু। তো দর্শক, এই গরুটি আপনারা আপনাদেরকে কেমন লাগতেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আপনারা মুন্না ভাইয়ের আরো যে গরুগুলো আছে পাশে শেডে, সেই গরুগুলো একটু ছোট আকারের, আর সেই গরুগুলো আমি আপনাদেরকে দেখাবো। সেগুলো আপনারা ভাই কি ওগুলো একই রেট?
রেট একই, রেট একই।
এটা কি চারশো সত্তর টাকা।
জি জি জি।
আর আস্তা নিলে আপনারা এসে দাম করে গরু দেখে নিতে পারেন। আমি ওগুলো আপনাদেরকে দেখাবো। তো দর্শক, এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি গরু প্রতিপালন করবেন। আগামী কোরবানির ঈদ সবার জন্য ভয়ানক আনন্দময় সে প্রত্যাশায় আল্লাহ হাফেজ।